আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। বি পি এল উপলক্ষে জিটিভির নিয়মিত অনুষ্ঠান ক্রিকেট তর্ক অনুষ্ঠানে সিলেট সিক্সার্সের হইয়া প্রতিনিধি করা আমরা সিলেটের গর্ব, সিলেটের জনপ্রিয় অভিনয় শিল্পী বেলাল আহমেদ মুরাদ ভাই। আমরা দর্শকদের একটা চাওয়া আসলো যে তাই আমরা সিলেট সিক্সার্সের হইয়া প্রতিনিধি করবা, কিন্তু আমরা দর্শক এবং সিলেটবাসীর আশাটা পূরণ হয়েছে। আপনারা দেখতে পারবা জিটিভির আর খেলা আরম্ভ হইবার আগে যে অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে ক্রিকেট তর্ক অনুষ্ঠানে তাই আমরা সিলেট সিক্সার্সের হইয়া প্রতিনিধি করবা। আসলে খুব আনন্দের বিষয় এবং আমরা সিলেটবাসী এবং আমরা দর্শকদের দাবি যে বেলাল আহমেদ মুরাদ ভাইরা আমরা বাংলাদেশ জনপ্রিয় অনুষ্ঠান বিটিভি এবং বিভিন্ন টিভি অনুষ্ঠান আমরা জেলা নিয়মিত দেখতাম পাই। আমরা সিলেটবাসী এবং আমরা দর্শক যারা আছেন, দর্শকের একটা চাওয়া, অর্থাৎ আমরা আশা করি যে আমরা এই আশাটা যেন পূরণ হয় ইনশাআল্লাহ। আমরা দর্শকদের চাওয়া এবং আশা আসলো যে আমরা সিলেটের টিম সিলেট সিক্সার্স হইয়া প্রতিনিধি কর্তা আমরা অভিনয় শিল্পী বেলাল আহমেদ মুরাদ ভাই, ইনশাআল্লাহ আমরা সবারও আরোটা চাওয়া যে আগামীতে নিয়মিতভাবে তাদের অনুষ্ঠানও আমন্ত্রণ করা হইব এবং বাংলাদেশ টেলিভিশন বিটিভিতেও তাদের যাতে তাই অংশগ্রহণ করতে পারেন তাদের সুযোগ করে দেওয়া হয়। একটা আমরা কর্তৃপক্ষ যারা আছে, আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের সিলেটবাসী এবং দর্শকদের একটা দাবি যে আপনারা আমরা দাবিটা মানবা ইনশাআল্লাহ। আমরা দাবিটা যেরকম আপনারা মানছেন, এখন জিটিভি তারা কর্তৃপক্ষ হলে দর্শকদের দাবি একটা আসলো, দাবিরে তারা পূরণ করছেন। এভাবে আমরা চাই যে আমরা সিলেটের নক্ষত, আমরা সিলেটের আঞ্চলিক ভাষাটারে তাই যেরকম তুলিয়ে ধরা তার অভিনয়ের মাধ্যমে ও একটা আস্থা সিলেট এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের যাতে আমরা সিলেটের ভাষাটা তাদের কাছে পৌঁছাই, এর লাগে আমরা বেলাল আহমেদ মুরাদ ভাইয়ের দরকার যে তাদের সুযোগ দেওয়া হোক বাংলাদেশের বিভিন্ন টিভি অনুষ্ঠানে। এ করিয়া আমার লাইভটা শেষ করলাম। আর এবং আমরা সিলেট সিক্সার্সের টিমর লাগি রইল শুভকামনা, আশা করি আজকে আমরা উইন করবো। দেখো অনেক দর্শক, খুব ভালো লাগে ও রোদের মাঝে আইসন আইয়া সবে খেলাটা দেখা। দেখো ওকে, সব ভালো থাকুক, আল্লাহ। ও দেখরা দর্শক আর দর্শক, আস্তা মাঠ ভর্তি দর্শক। খেলা শুরু হয়ে গেছে। বর্তমানে স্কোর হইল 12 ওভার 5 বলে কত রান রে? 86 রান, 4 উইকেট। স্টেডিয়ামের ভিউ, যতটা গ্যালারি আছে সব গ্যালারি মোটামুটি দর্শক ভর্তি।
দেখা দর্শকের উল্লাস। আমরা আরো বেশি বেশি করে চাই, আমরা সিলেট যাতে আরো খেলা হয় বেশি বেশি করে দাবি রইল বেশি বেশি করে ম্যাচ দেওয়ার লাগে। দেখতে পারা সিলেট সিক্সার প্লেয়ার সকল তারা ব্রাঞ্চ, আর ও সাইড হইল ঢাকা ডাইনামিট আছে। পুরুষ এবং পুরুষের পাশাপাশি মহিলা গুলো আছে, অনেক মহিলা গুলো আছে খেলা দেখা। কত নিছে বা পানির বোতল কত নিছে সুয়েল? কত পানির বোতল এটা?
10 টাকা গ্লাস।
বালার বোতল
80 টাকা আছে। যাই দিই আমি বাড়া গেছি। 200 টাকা কইস না।
কত নিচে পানি?
80 টাকা। বোতল নিয়ে এইবার দেয় না। বোতল কিটা ওটা পানি ল্যাংটা হয়ে রাখি দেয় যে লাগাইছে দেয়। মারি দে ওটা গরম লাগে। সাইড হবে।
দেখতে পারা নদীর মাঝে দর্শক বলেছে।
ভাই খুব গরমের মাঝে আছি, বড় কষ্ট হচ্ছে।
কিতা করবো ভাই, আইসো তো
ভাই এর রোদের মাঝে
সিলেট সিক্সার সাপোর্ট করা লাগে, কিতা বুঝো আশা করো নি জিত ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।